উগ্রশ্রবা কহিলেন, ভৃগু এইরূপ শাপ প্রদান করিলে অগ্নি সাতিশয় ক্রুদ্ধ হইয়া কহিলেন, হে ব্রাহ্মণ, আপনি কেন অকারণে আমাকে এই নিদারুণ অভিসম্পাত করিলেন? আমি তৎকর্তৃক জিজ্ঞাসিত হইয়া ধর্ম প্রতিপালনার্থ সত্য কথা কহিয়াছি, ইহাতে আমার দোষ কি? যে ব্যক্তি জিজ্ঞাসিত হইয়া জানিয়া শুনিয়া মিথ্যা বলে, সে আপনার ঊর্ধ্বতন সপ্তপুরুষ ও অধস্তন সপ্তপুরুষকে নরকে পাতিত করে। আর যে ব্যক্তি যথার্থ জানিয়াও না কহে, সেও সেই পাপে লিপ্ত হয়, ইহাতে সন্দেহ নাই। যাহা হোক, আমিও আপনাকে শাপ প্রদান করিতে পারি, কিন্তু আমি ব্রাহ্মণদিগকে মান্য করি, এই নিমিত্ত বিরত হইলাম। আপনি সর্বজ্ঞ, তথাপি আপনাকে কিছু কহিতেছি, শ্রবণ করুন। আমি যোগবলে আত্মাকে বহুধা বিভক্ত করিয়া শরীর ভেদে অগ্নিহোত্র, গর্ভাধান ও জ্যোতিষ্টোমাদি ক্রিয়াকলাপে অধিষ্ঠিত আছি। বেদোক্ত বিধিপূর্বক আমাতে হুত যে হবি, তদ্বারা দেবগণ ও পিতৃগণ পরিতৃপ্ত হয়েন। হুয়মান সোমরসাদি সামগ্রী সকল দেবগণ ও পিতৃগণকে উদ্দেশ্য করিয়া একত্র দর্শ ও পৌর্ণমাস যজ্ঞের অনুষ্ঠান হয়। অতএব দেবগণ ও পিতৃগণ অভিন্ন স্বরূপ এবং প্রতি পর্বে কখনো একত্র, কখনো বা পৃথক পৃথক পূজিত হইয়া থাকেন। আমাতে যে আহুতি সকল প্রদত্ত হয়, সেই সকল আহুতি দেবগণ ও পিতৃগণ ভক্ষণ করেন। তন্নিমিত্ত আমি দেবগণ ও পিতৃগণের মুখস্বরূপ। অমাবস্যাতে পিতৃগণকে ও পূর্ণিমাতে দেবগণকে উদ্দেশ্য করিয়া আমাতে আহুতি প্রদত্ত হয়, তাহারাও আমারই মুখ দ্বারা ভক্ষণ করেন। অতএব আমি কি প্রকারে সর্বভক্ষ হইব? পরে অগ্নি ক্ষণকাল চিন্তা করিয়া বিপ্রগণের অগ্নিহোত্রাদি যজ্ঞক্রিয়া হইতে আপনাকে তিরোহিত করিলেন। তাহার অন্তর্ধানানন্তর প্রজাগণ ওঙ্কার, বষটকার ও স্বধা সাহা বিবর্জিত হইয়া দুঃখার্ণবে নিমগ্ন হইল। ঋষিগণ তদ্দর্শনে উদ্বিগ্ন মনে দেবগণ সন্নিধানে উপস্থিত হইয়া নিবেদন করিলেন, হে দেবগণ, অগ্নির অন্তর্ধান প্রযুক্ত ক্রিয়ালোপ হওয়াতে ত্রিলোকী ইতিকর্তব্যতা বিমূঢ় হইয়াছে। অতএব এ বিষয়ে যাহা কর্তব্য হয় শীঘ্র বিধান করুন, আর কালাতিপাত করিবেন না। অনন্তর ঋষিগণ ও দেবগণ ব্রহ্মার নিকট গমন করিয়া অগ্নির শাপ ও তন্নিবন্ধন ক্রিয়ালোপের বৃত্তান্ত নিবেদন করিয়া কহিলেন, হে ব্রাহ্মণ, মহর্ষি ভৃগু কোনো কারণবশত অগ্নিকে সর্বভক্ষ হও বলিয়া শাপ দিয়াছেন, কিন্তু অগ্নি দেবগণের মুখ ও যজ্ঞের অগ্রভাগ ভোক্তা হইয়া কিরূপে সর্বভক্ষ হইবেন? বিধাতা তাহাদিগের সেই বাক্য শ্রবণ করিয়া অগ্নিকে আহ্বান করিলেন এবং মধুর বাক্যে সান্ত্বনা করিয়া কহিতে লাগিলেন, বৎস, তুমি সর্বলোকের কর্তা ও সংহর্তা এবং অগ্নিহোত্রাদি ক্রিয়াকলাপের প্রবর্ততা। তুমি এই ত্রিলোকই ধারণ করিতেছ। অতএব হে ত্রিলোকের সুতবহ, এক্ষণে যাহাতে ক্রিয়ালোপের উচ্ছেদ না হয় তাহা কর।
তুমি সর্বলোকের ঈশ্বর হইয়া এরূপ বিমূঢ়প্রায় হইতেছ কেন? তুমি সর্বলোক সর্বদা পবিত্র এবং সর্বজীবের গতিস্বরূপ। অতএব আমি বলিতেছি, তুমি সর্বশরীরে সর্বভক্ষ হইবে না। অপানদেশে তোমার যে সকল শিখা আছে তাহারাই সকল বস্তু ভক্ষণ করিবে এবং তোমার মাংসভক্ষিকা যে তনু আছে সেই সর্বভক্ষ হইবে। যেমন রবিকিরণ সংস্পর্শে সকল বস্তু শুচি হয়, সেইরূপ তোমার শিখা দ্বারা দগ্ধ হইয়া সকল বস্তু শুচি হইবে। হে হুতাশন, তুমি সর্বশ্রেষ্ঠ তেজ পদার্থ। তুমি আপনার প্রভাবে আপনি বিনির্গত হইয়াছ। এক্ষণেও স্বকীয় তেজ প্রভাবে ঋষির শাপ সত্য করো এবং তোমার মুখে হুত দেবভাগ ও আত্মভাগ গ্রহণ করো। অগ্নি সর্বলোক পিতামহ ব্রহ্মার এই বাক্য শ্রবণ করিয়া যে আজ্ঞা বলিয়া তদীয় আজ্ঞা পালনার্থে গমন করিলেন। দেবগণ ও ঋষিগণ আহ্লাদিত হইয়া স্ব স্ব স্থানে প্রতিনিবৃত্ত হইলেন। মহর্ষিগণ পূর্বের ন্যায় যাগযজ্ঞাদি ক্রিয়া সকল সম্পন্ন করিতে লাগিলেন। স্বর্গে দেবগণ ও ধরাতলে নরগণ অত্যন্ত হৃষ্টচিত্ত হইলেন। অগ্নি ও শাপ বিনির্মুক্ত হইয়া সাতিশয় প্রীতিলাভ করিলেন। পূর্বকালে ভগবান অগ্নি মহর্ষি ভৃগু হইতে এইরূপ শাপগ্রস্ত হইয়াছিলেন। অগ্নির শাপ, পুলমা রাক্ষসের নিধন ও চ্যবনের জন্মবৃত্তান্ত ঘটিত প্রাচীন ইতিহাস এই।